আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো আফরান নিশোর জীবনী। আফরান নিশো একজন বাংলাদেশি মডেল এবং টেলিভিশন অভিনেতা। দু হাজার তিন সাল থেকে তিনি আটশোটিরও অধিক টেলিভিশন নাটক, টেলিভিশন চলচ্চিত্র, ওয়েব ধারাবাহিকে অভিনয় করেছেন। টেলিভিশন নাটক যোগ বিয়োগে অভিনয়ের জন্য দু হাজার ষোলো সালে তিনি সেরা টিভি অভিনেতা বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন। জীবন। নিশোর বাবা আব্দুল হামিদ মিয়া একজন মুক্তিযোদ্ধা এবং টাঙ্গাইল জেলা পরিষদের সদস্য ও ভুয়াপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। তিনি ফুসফুসে ক্যান্সারজনিত রোগে ভুগে পয়লা অক্টোবর দু হাজার কুড়িতে মৃত্যুবরণ করেন। নিশোর এক ভাই ও এক বোন রয়েছে। Nisho Dhanmondi government boys high school থেকে এসএসসি পাশ করেন এবং পরবর্তীকালে ঢাকা কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। কর্মজীবন। বিজ্ঞাপন চিত্র। অমিতাভ রেজার বিজ্ঞাপন চিত্রে কাজ করার মাধ্যমে শুরু হয় তার অভিনয় যাত্রা এবং আফজাল হোসেনের প্রতিষ্ঠান টকিজ স্ক্রিন টেস্ট দেওয়ার জন্য তাকে ডাক দেয়। এরপরে আরও নানা নির্মাতার সাথে নানা রকম কাজ করেন তিনি। থাইল্যান্ডে গিয়ে ডাবল কোলা ব্র্যান্ডের জিনি জিঞ্জার ফ্লেভারের একটি বিজ্ঞাপন চিত্রে অংশ নেন তিনি। এরপরে গাজী শুভ্র, গোলাম হায়দার কিসলু, কিরণ মেহেদী প্রমুখ খ্যাতনামা পরিচালকের পরিচালনায় তিনি বিজ্ঞাপনে অংশ নেন। তিনি বাঁধন, আনিকা কবির শখ, নুসরাত ইমরোজ তিশা ও মেহজাবিন চৌধুরী সহ অনেক অভিনেত্রীদের সাথে অভিনয় করেছেন। নাটক। গাজী রাকায়েতের পরিচালনায় ঘরছাড়া নাটকের মধ্যে দিয়ে এ ভুবনে আসেন তিনি। নিশো অভিনীত উল্লেখযোগ্য নাটকসমূহ হল অপেক্ষার ফটোগ্রাফি, আধার ও আলো, বাদল দিনের প্রথম কদম ফুল, চলো না বৃষ্টিতে ভিজি, কায়াকর, লোটা কম্বল, বিয়ে পাগল ইত্যাদি। সমালোচনা। দু হাজার একুশ সালের ঈদ উল আজহায় আফরান নিশো অভিনীত নাটক ঘটনা সত্য নিয়ে চরম বিতর্ক তৈরি হয়। রুবেল হাসান নির্মিত এ নাটকে বিশেষ শিশু বা স্পেশাল চাইল্ডদের বাবা মায়ের পাপ কর্মের ফল বলে ভুল বার্তা দেওয়ায় অভিযোগ ওঠে। নাটকটি চ্যানেল আইতে সম্প্রচারিত হওয়ার পর প্রযোজনা প্রতিষ্ঠান সিএমভির ইউটিউব চ্যানেলে স্ট্রিমিং হয়। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন পেজে, গ্রুপে নাটকটি নিয়ে সমালোচনা হয় ও তুমুল আপত্তি উঠেছে। একাধিক সংগঠনও প্রতিবাদ জানায়। এ ঘটনায় আফরান নিশো সহ সিএমভির পুরো টিম দুঃখ প্রকাশ করে। পরে নাটকটি ইউটিউব চ্যানেল থেকে সরিয়ে নেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।